কোশ্চেন নাম্বার টেন দিয়েছে একটা সার্চ বাই করণী থেকে যেটা আমাদের কিছু ভ্যালু দেওয়া আছে সেটা মান আমাদের বার করতে হবে। তো প্রথমে দেওয়া আছে root over twenty fifty four multiplied by root over one twenty five, নিচে দেওয়া আছে root over twenty four multiplied by root over forty five. তো এখানে আমরা যদি এখানে বার লেখার চেষ্টা করি তাহলে ফিফটি ফোরকে লিখতে পারি আমরা কত, ছয় মাল্টিপ্লাইড বাই নয়, ছয় নয় যেহেতু চুয়ান্ন হয় তাহলে এটা আমরা লিখতে পারি। তারপরে একশো পঁচিশকে আমরা কি লিখতে পারি, একশো পঁচিশকে আমরা লিখতে পারি পঁচিশ মাল্টিপ্লাইড বাই পাঁচ, আর নিচে আমরা লিখতে পারি চব্বিশকে একই রকমভাবে চার গুণিত ছয় এবং নিচে পঁয়তাল্লিশকে আমরা লিখতে পারি নয় গুণিত পাঁচ। তাহলে উপরে যদি ছয় গুণিত নয়কে আমরা যদি বাইরে নিয়ে আসার চেষ্টা করি, ছয় তো আমাদের বর্গমূলের বাইরে রুটের বাইরে আসে না, নাইন আসে, তাহলে নাইনকে যদি বাইরে নিয়ে আসি তাহলে এটা হবে three root six multiplied by পঁচিশকে বাইরে নিয়ে আসলে এটা হয় পাঁচ, ভেতরে রুটের ভেতরে পাঁচ থাকে। একই রকমভাবে চারকে যদি বাইরে নিয়ে আসি তাহলে এটা হবে রুট টু হয়, তাহলে এখানে রুট সিক্সটা অতিরিক্ত, তাহলে সেটা ভেতরে থেকে যায় যেহেতু ওটা বেরোয় না, মাল্টিপ্লাইড বাই নাইনটাকে বার করলে এটা হয় থ্রি আর ভেতরে থাকে রুট ফাইভ। তাহলে উপরে রুট ফাইভ রুট ফাইভ কাটে, রুট সিক্স রুট সিক্স কাটে, থ্রি আর থ্রি কাটে, শেষ পর্যন্ত আমাদের পড়ে থাকে ফাইভ ডিভাইডেড বাই টু। তাহলে ফাইভ ডিভাইড বাই টু যদি করি তাহলে এটা হয় আমাদের টু পয়েন্ট ফাইভ, এটা হবে আনসার, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।